Police is coming. কিন্তু অনেকেই বলবে যে এই সেন্টেন্সটির মধ্যে ভুল কোথায়? এভাবেই বলি যে she cooks good, সে ভালো রান্না করে। Hello everyone, how are you? Hope you are doing very well. আজকে আমরা কথা বলবো কিছু Common Mistakes নিয়ে। অর্থাৎ এই সেন্টেন্সগুলো যে আমি লিখেছি, বোর্ডে যে সেন্টেন্সগুলো লিখেছি, সেন্টেন্সগুলো দেখে মনে হবে এখানে কোনোই ভুল নেই, কিন্তু প্রত্যেকটি সেন্টেন্সের মধ্যেই কিছু না কিছু ভুল রয়েছে। সেই ভুলগুলো কি এবং আমরা কি কি কমন মিস্টেকগুলো করে থাকি, এইগুলোই আমরা আজকে ফাইন্ড আউট করার চেষ্টা করব। এইগুলো সেন্টেন্সের মধ্যে দিয়ে, অর্থাৎ এই কয়েকটি সেন্টেন্সের মধ্যে আমরা কমন মিস্টেকগুলো খোঁজার চেষ্টা করব। ওকে, দেরি না করে শুরু করি। Let's get started. প্রথমে পুলিশ আসছে, আমরা কিন্তু অনেক সময় বলি পুলিশ আসছে। তাহলে সেন্টেন্সটি কিন্তু আমরা অনেক সময় এভাবেই বলি যে police is coming, police is coming. কিন্তু অনেকেই বলবে যে এই সেন্টেন্সটির মধ্যে ভুল কোথায়? কিন্তু ভুলটা হচ্ছে এইখানে ইজ হবে না। কেন হবে না? এখানে হবে are. Police are coming, police are coming. কেন হবে না? কেননা পুলিশ হচ্ছে প্লুরাল নাউন, পুলিশ হচ্ছে প্লুরাল নাউন, অর্থাৎ প্লুরাল নাউন হলে তারপরে প্লুরাল ভার্ব বসে। তাহলে কি হবে? Police are coming, police are coming. তাহলে আমরা কি বলবো এখন থেকে? পুলিশ আসছে, পুলিশ are coming. তারপরে I have a good news, I have a good news. আমরা কিন্তু অনেক সময় বলেই থাকি I have a good news. তাহলে এই সেন্টেন্সটিতে ভুল কোথায়? এই সেন্টেন্সটিতে ভুল হচ্ছে এইখানে কি হবে না, এ হবে না, আর্টিকেল এ বসবে না। কেন বসবে না? কারণ এখানে নিউজ হচ্ছে আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউন, এটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। তাহলে আনকাউন্টেবল নাউনের আগে কি বসে না? আর্টিকেল বসে না। তাহলে কি বলবো আমরা? I have good news, I have good news. আমরা এভাবে বলবো, মিস্টেক্সটি আর কখনো করব না। তারপরে লিখেছি today morning I woke up, I woke up late. তাহলে এই সেন্টেন্সটিতে ভুল কোথায়? এই সেন্টেন্সটিতে ভুল হচ্ছে এখানে টুডে বসবে না। কেন বসবে না? টুডে মানে কি? টুডে হচ্ছে আজকে। তাহলে আজকে মানে হচ্ছে পুরোটা দিন, একটা দিনের পুরো দিন। তাহলে এখানে আমরা টুডে না ব্যবহার করে কি ব্যবহার করতে পারি? This. This morning I woke up late. এই সকালে আজকে আমি ঘুম থেকে দেরি করে উঠেছি। তাহলে আমরা কি বলবো না today morning I woke up late, এটা না বলে কি বলবো? This morning I woke up late. তারপরে লিখেছি I have a free time, I have a free time. একইভাবে এখানে এ বসবে না, কেননা টাইম হচ্ছে আনকাউন্টেবল নাউন।
Uncountable noun. এই জন্য আমরা কি বলবো না, এখানে এ বসাতে পারবো না। তাহলে কি বলবো? I have free time, I have free time. তারপরে লিখেছি সে ভালো রান্না করে, সে ভালো রান্না করে। এই সেন্টেন্সটি কিন্তু আমরা এভাবে অনায়াসে বলি, she cooks good. এটি কিন্তু আমরা অনেক সময় এভাবেই বলি যে she cooks good, সে ভালো রান্না করে। কিন্তু এখানে ভুল হচ্ছে, আমরা গুড বলতে পারবো না, আমরা কিন্তু কি বলতে হবে? She cooks well, she cooks well. কেন আমরা গুড বসাতে পারবো না? গুড হচ্ছে পার্সন অথবা থিংকে, অর্থাৎ পার্সন অথবা কোনো থিংকে নির্দেশ করে, মডিফাই করে। তাহলে গুড হচ্ছে পার্সন অথবা থিংকে মডিফাই করে। He is a good man, he is a good man, আমরা এভাবে কিন্তু অনেক সময় বলি। তাহলে পার্সন অথবা থিংকে হচ্ছে গুড হচ্ছে মডিফাই করে, আর ওয়েল হচ্ছে কোনো অ্যাকশনকে মডিফাই করে, কোনো অ্যাকশনকে মডিফাই করে, কোনো কাজকে মডিফাই করে। যেমন she cooks well, সে ভালো রান্না করে, কিন্তু এখানে কিন্তু আমরা বলতে পারবো না she cooks well. তাহলে এইভাবে আমরা এই কমন মিস্টেক্সগুলো করে থাকি আমাদের ডেইলি লাইফ বেসিসে। তাহলে আমরা এইভাবে মনে রাখার জন্য, এই মিস্টেক্সগুলো সঠিক করার জন্য এভাবে মনে রাখতে পারি। এই মিস্টেক্সগুলো আমরা আর কখনো করব না। Thank you very much, thank you for watching.